আজ শরীরের ঘুম ভেঙেছে দেখ তোর ঠোঁটের আশকারাতে।
এলি যে তুই ঝড়ের মতো, আছে থমকে সময়, তোকেই তো দেখে ভাঙে বুকেও পাহাড় কত হলো সামলানো দায় আমার নিজেকে।
রূপক চক্রবর্তীর পরিচালনায় নতুন ছবি দশই জুন। এই ছবিতে দর্শক আবারও বড় পর্দায় পেতে চলেছেন সৌমিতৃষা কুণ্ডুকে। সৌমিতৃষা কুণ্ডু এবং saurav das এই ছবিতে জুটিতে দুটিতে ধরা দেবেন। সম্প্রতি হয়ে গেল ছবির নতুন একটি গান রেকর্ডিং।
বল আগে কেন আসলি না জীবনে আমার, হোক মরণ তাও পিছু তোর ছাড়বই না আর, ছুলি আমায় যখন হায় মন বাড়ালো এক রূপ কথায়, ছুলি আমায় যখন হায় মন বাবরা মন বেহায়া।
এই গানটা অনেক দিন থেকে কুন্তলদা বানিয়েছিল। এটা মানে একটা ভালো জায়গায় প্লেস করার আমারও ইচ্ছে ছিল আর কুন্তলদারও ইচ্ছে ছিল। তো যেদিনকে রাত্রেবেলায় গানটা লক হয়, আমার মনে আছে তখন ওই আড়াইটে তিনটে বাজে, তো ফোন করে বললো কি ভাই ফাইনালি গানটা একটা ভালো জায়গায় যাচ্ছে, তো সেটা ফাইনালি হয়েছে, এবার গাইতে হবে। তো আমি খুব এক্সাইটেড। আমি তখন বম্বেতে ছিলাম, ফিরে এসে বললাম কি চলো এবার ডাব করি। তো সেখানেই আমাদের গানটা স্টুডিওতে ডাব হয়ে গেছে, এবার গানটা বেরোবে যখন তখন আমার খালি এটাই সবাইকে বিনতি কি আপনারা শুনবেন গানটা, যদি ভালো লাগে জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, যাতে পরের বার আমরা আরও বেশি ইমপ্রুভ করতে পারি। তো দেখা যাক। এটা বারিশের সাথে আমার অনেক কটা কাজের মধ্যে একটা, কুন্তলদার সাথে মিথ্যে আফটার মিথ্যে প্রেমের গান এইটা একটা, অনন্যার সাথে আফটার দিলকুশ এইটা একটা। তো এক্সাইটেড, মানে সবাই মানে একটা মিলে একটা নতুন কিছু ক্রিয়েট করতে চলেছি, দেখা যাক কী হয়।
কুন্তলদার সাথেও খুব ভালো, কারণ কুন্তলদার সাথে আমি প্রচুর গান করি, তো দুজনের সাথে খুব ভালো বন্ডিং আমার এমনিতেই। তো একসাথে প্রথমবার আমাদের কাজ হচ্ছে, এটা তো খুবই আনন্দের কথা। আর ঈশানদার সাথে এর আগে একটাই কাজ হয়েছে, তো খুবই ভালো লাগছে। আর হচ্ছে খুব এক্সাইটেড আমি, সবাইকে অনেক বেস্ট উইশেস, নিজেকেও আর সবার পুরো টিমকে, যে অনেক ভালো হোক ফিল্ম, অনেক মানুষ দেখুক আর অনেকে এই গানটাকে পছন্দ করুক, সবাই মিলে সবাই ভালোবাসা দিক, ব্যাস এটাই চাই।
অ্যাকচুয়ালি এই গানটা হচ্ছে একটা ড্রিম সং, এমন একটা জায়গায় যেখানে নায়ক আর নায়িকা একটু কাছাকাছি চলে আসছে। নায়কের দিক থেকে একটু বেশি ব্যাপারটা, নায়িকাও তার সাথে আছে, তারা অনেকক্ষণ একসাথে কাটিয়েছে। সেই জায়গা থেকে এরা একটু ঘনিষ্ঠ হচ্ছে এবং একটা সময় বলতে গেলে নায়কই একটু স্বপ্নে চলে যাচ্ছে এবং আমরা এখানে দেখতে পাচ্ছি ওদের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক গড়ে উঠছে।
তো এই স্বপ্ন নিয়ে গানটা আমরা একটা সুন্দর ভাবনায় ভেবেছি। আমাদের যে কোরিওগ্রাফি করবে রাহুল, তার সাথে একটু আলোচনা হয়েছে এবং ছবির জন্য এই গানটা খুবই প্রয়োজন। মানে যে জায়গায় গানটা ইউজ হচ্ছে কোনো প্রক্ষিপ্ত নয় যে হঠাৎ করে একটা গান চলে এলো, সেরকম নয়, এটা ছবির প্রয়োজনে গানটা এসছে।
এলি যে তুই ঝড়ের মতো, আছে থমকে সময়, তোকেই তো দেখে বুকে ভাঙে পাহাড় কত, হলো সামলানো দায় আমার নিজেকে। বল আগে কেন আসলি না জীবনে আমার, হোক মরণ তাই পিছু তোর ছাড়বই না আর। ছুলি আমায় যখন হায় মন হারালো এক রূপ কথায়, ছুলি আমায় যখন হায় মন বাবরা মন বেহায়া।
নিয়েছি ঘিরে পাশ মেনাতে এক, হয়নি দেরি পাবারাতে। আজ শরীরে ঘুম ভেঙেছে দেখ তোর ঠোঁটেরই আশকারাতে।
আরও দুটো গান আছে, দুটো গানের একটা আমাদের অলরেডি শুটিং হয়ে গেছে। সেই গানটা সৌম্য চক্রবর্তীর লেখা এবং সুর করা। সেটা হচ্ছে একটা ব্যান্ডের গান, এটা কলেজের মধ্যে। আমরা যখন কলেজে শ্যুট করেছিলাম, ফার্স্ট শুরু করেছিলাম, আমাদের সেকেন্ড দিন শুটিংয়ের এই গানটা শ্যুট হয়েছিল, সেই গানটা হয়ে গেছে। আর আরেকটা গান, সেটা কোনো লিপে নেই, সেটা হচ্ছে আপনার টাইটেল সং, ছবির যে টাইটেল আসবে টাইটেলের সাথে যাওয়া, সেটা একটা আলাদা রকমের গান। সেটা এখনই বলছি না, হয়তো একটা চমক দেওয়ার চেষ্টা করছি, এটা সারপ্রাইজ থাক।
বল আগে কেন আসলি না জীবনে আমার, হোক মরণ তাও পিছু তোর ছাড়বই না আর।
আজ শরীরে ঘুম ভেঙেছে দেখ তোর ঠোঁটেরই আশকারাতে।
বারিশের কথায় ishan mitra এবং অনন্যার কণ্ঠে এই গান এই ছবিতে নতুন এক মাত্রা যোগ করবে বলেই সবার আশা। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।